সুপ্রভাত। একটু বেলা হয়ে গেছে। কালকেই আমি ভিডিওটা করতাম। এই স্নান, এই মাত্র স্নান করে আমি এখানে এসে বসলাম। কালকে নানা কারণে ভালো লাগছিল না। প্রত্যেক দিন মানুষের প্রত্যেকটা দিন তো ভালো যায় না, ওই জন্য আমি কালকে করতে আসিনি এই ব্যাপার নিয়ে। তা এটা এখানে ওয়াইটিতে এখানে জঘন্য একটা মানে জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে এই মা মানে কৃষ্ণকালী মাকে নিয়ে, আর কৃষ্ণকালী মা যিনি সেবিকা মঙ্গলা মাকে নিয়ে, আরেকজন যিনি আছেন শিব শ্যামা মা, শ্যামা মায়ের যিনি সেবিকা মনে করেন, তিনি অত্যন্ত একটা পলিটিক্স করছেন এবং অত্যন্ত বাজেভাবে আক্রমণ করছেন মঙ্গলা মার দিকে, এবং অত্যন্ত মানে সেবিকা হয়ে যে ওনার মুখের ভাষা, ওনার অঙ্গ প্রত্যঙ্গ, ওনার বলার ধরন ধারণ দেখে ওনাকে সেবিকা বলে মনে আমার হচ্ছে না। এবং মনে হয় উনি কারুর দ্বারা চালিত হচ্ছেন, এবং উনি এমনভাবে বসে মানে লাইভ করছেন এমনভাবে। কালকে দু তিন দুটো দেখেছি আমি ওনার, এদিকে মঙ্গলা মায়ের দেখেছি, মঙ্গলা মাকে ক্রিটিসাইজ করছে, মানে ক্রিটিসাইজ আবার বলবে বাবা ইংলিশে বলছে, ক্রিটিসাইজ মানে সমালোচনা করছে, যে মাটি হাত দিয়ে এই ছুটছে, সেই এ করছে, তারপরে কি পূজার ডালি নিয়ে এসে ডালিটা এইভাবে রাখছে, ঘট বসাচ্ছে, ঘটগুলো এদিকে, মানে অল মানে পুজোর ব্যাপার নিয়ে বলছেন। আর এই শিব মানে শিব শ্যামা মা যিনি আছেন, শ্যামা মায়ের পূজারী বলে মনে করেন, কিন্তু আমার কাছে উনি শ্যামা মায়ের পূজারী নন, উনি একটা সাধারণ মানুষ, উনি কোনো সেবিকা, এই শ্যাম শিব শ্যামা মা কোনো সেবিকা আমার নজরে না। আমার নজরে উনি মানে কোনো ক্যাটাগরিতেই পড়েন না, উনি একটা জাস্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারের রূপে অন্যকে দিয়ে পূজা করান, একটা শাল গায়ে দিয়ে বসে পড়েন, হ্যাঁ বসে পড়ে লেকচার বাজিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আপনার সাহস কী করে হয়? আপনার সাহস কী করে হয় যে আপনি একজন সেবিকা হয়ে অন্য সেবিকার ওপরে ব্লেম করছেন, সমালোচনা করছেন? ওনার ব্লেম শব্দটা বোঝেন আপনি? তো আবার কথায় কথায় শিক্ষিত মানুষরা, শিক্ষিত মানুষরা, শিক্ষিত মানুষরা বলে। দেখুন, এখানে শিক্ষা অশিক্ষার কোনো ব্যাপার না। যারা অ ক খ পড়েনি, অতদূর লেখাপড়াও করেনি, তারাও এটুকু বুঝতে পারবে যে আপনি হিংসা পাচ্ছেন, আপনি হিংসে পাচ্ছেন, আপনি হিংসে পাচ্ছেন মঙ্গলা মাকে, আপনি হিংসে পাচ্ছেন কৃষ্ণকালী মা, আপনি মায়ের পূজারী? হুম, আপনি কি মায়ের পূজারী? শ্যামা মায়ের পূজারী আপনি? একজন ভদ্রলোক তো সবসময় পুজো করেন দেখি, আর আপনি কি করেন? আপনার কাজটা কি? হ্যাঁ, শিবশ্যামা মা, আপনার কাজটা কি? আপনি তো বসে বসে একটা শাল গায়ে দিয়ে বসে বসে লেকচারবাজি করছেন আর মঙ্গলা মাকে ছোট করছেন। আপনি কি করে জানেন? এইটুকু আপনার এটা নেই যে খোলা মাঠে এখনো তো সেভাবে মন্দির নির্মাণ হয়নি, সেখানে মায়ের যে গয়নাগাটি সোনার যে সমস্ত আছে মঙ্গলা মা ওগুলো সরিয়ে রাখেন, সন্ধ্যের পরে গিয়ে সরিয়ে রাখেন। অবশ্যই সরিয়ে রাখবেন, কারণ এটা একটা মাঠের ভেতরে হচ্ছে। হুম, কারণ ওগুলো আবার যখন দ্বার খোলেন সকালবেলা, যখনই দ্বার মানে সবাই ভক্ত গণ আসেন তখন আবার গয়নাগাটি পরিয়ে দেন। সেখানে আপনি অনেক কিছু বললেন, হুম, যে সোনা গয়না নিয়েও অনেক কোনো অনেক কিছু কথা বললেন। আর সব থেকে হাস্যকর সব থেকে হাস্যকর এবং হাসবো না কাঁদবো না আপনার উপর রাখবো, হ্যাঁ, কারণ আমি সেটা বুঝতে পারছি না। আপনি কি বললেন যে কৃষ্ণকালী মায়ের ভেতরে প্রেতাত্মা। হাততালি, আর কিছু না, জাস্ট হাততালি দিলাম। কৃষ্ণকালী মায়ের ভেতরে প্রেতাত্মা, আপনি আপনার জ্ঞানে আছেন? আপনি একজন সেবিকা হয়ে কি করে বুঝছেন না মায়ের ভেতরে প্রেতাত্মা? হুম, আর কিছু চেলা চামুন্ডা আপনারা পুষে রেখেছেন না, ওয়াইটির কিছু ক্রিয়েটার আছে, হ্যাঁ, তারা বলতে শুরু করে দিয়েছে যে কৃষ্ণকালী মায়ের ভেতরে প্রেতাত্মা, মঙ্গলা মা একজন ভণ্ড, মঙ্গলা মা এটা কি প্রচার করছে, উনি ব্যাক সাইড থেকে অনেক টাকা পয়সা নেন। হ্যাঁ, আপনি চোখে দেখেছেন? আপনারা চোখে দেখেছেন? লাইভে তো আমি সমস্ত একজন ভদ্রমহিলা এখানে এই মাথার এখানে একটা টিউমার টিউমার মতো হয়েছিল, ওনাকে আমি বলতে শুনেছি মঙ্গলা মাকে বলছেন যে আপনার মানে আপনি যেটা করতে বলেছিলেন সেটা করার পরে আমার টিউমারটা অনেকটা ছোট হয়ে গেছে, অনেক আমি ভালো আছি। সবাই তো উপকৃত হচ্ছেন। হুম, সেই হিংসায় শিবশ্যামা মা আপনি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর কি বলছেন যে চুমাচাটি করে, মানে মঙ্গলা মা বেদিতে উঠে মাকে ছোঁয়ে চুমাচাটি করে। কথাটা শুনুন, এই যে শিবশ্যামা মা আপনাকে বলছে, আমরা যখন ঠাকুর বরণ করতে যাই, মা কালী বলুন আর এই যে দুর্গা পূজায় যখন বিজয়া দশমীর দিন, দশমীর দিনে মায়ের বরণ করতে যাই, সেখানে একটা বেদি দেওয়া হয়, একটু মাথায় ঢোকাবেন শিবশ্যামা মা আপনাকে বলছি, মায়ের মা দুর্গা, যাহা মা দুর্গা তাহাই মা জগদ্ধাত্রী, তাহাই মা কালী, তাহাই কৃষ্ণ, অনেক রূপেই ওনারা আসেন না? এটুকু তো আপনি জানেন নাকি এইটুকু নলেজ আপনার নেই? এইটুকুও আপনি নলেজ নেই।
আপনার স্পিরিচুয়ালিজম নিয়ে, আধ্যাত্মিকতা নিয়ে এ টু জেড আপনি কিচ্ছু জানেন না। আপনি এখানে ফাউ বসে বক্তৃতা মারছেন, ফাউ বসে হিংসামি করছেন, কারণ মঙ্গলা মা আপনার থেকে অনেক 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 ঊর্ধ্বে পৌঁছে গেছেন, সেটা আপনি সহ্য করতে পারছেন না। শিবশ্যামা মা আপনি সেটা সহ্য করতে পারছেন না। আপনি হিংসা করলে সেবিকা হওয়া যায় না, বুঝতে পেরেছেন? হুম, হিংসা করলে সেবিকা হওয়া যায় না। আপনি সেবিকার নামে, আপনাকে সেবিকা আমি অন্তত বলতে পারবো না। নেক্সট, বেদিতে উঠে আমরা মাকে বরণ করি, মা দুর্গাকে, তাকে ছুঁই, পানের পাতা দিয়ে গাল ছুঁই, ইচ্ছা হলে কানের কাছেও আমি কিছু বলে আসি, হুম, ছুঁই। যখন দুর্গা বরণ করতে যাই আমরা, দশমী পুজো, দশমী এটা জানেন তো, শিবশ্যামা মা দশমীর দিন, ওটা তো মাকে ছোঁয়া হয়, মায়ের পায়ে সিঁদুর দিই, মাকে খাওয়াই, সন্দেশ খাওয়াই। শুধু মা বলে না, মায়ের যারা সন্তানরাও আসেন, লক্ষ্মী, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, প্রত্যেককেই আমরা ছুঁই, আমরা স্পর্শ করি, আমরা খাওয়াই, আমরা পুরো পানের পাতা দিয়ে পুরো মায়ের মুখটাকে আদর করি, মাকে বরণ করি, সেটা তো ছোঁয়া হয়ে গেল। তা মঙ্গলা মা যদি মায়ের কানে মাকে আদরও করে নিজের মা ভেবে, ভক্তি সহকারে, নিজের আধ্যাত্মিকতা দিয়ে, নিজের ভেতর থেকে অন্তর থেকে উনি যদি ওনাকে মা ভাবেন, তাহলে আপনার কোথায় অসুবিধাটা হচ্ছে? আপনি আপনার প্রিন্সিপাল, আপনি ছোবেন না। আপনি মাকে না ছুঁয়ে না কিছু করে অন্যেরা, আপনাকে তো আমি কোনোদিনও কোনো কিছু সেবা করতে দেখিনি। একজন ভদ্রলোক মনে হয় আপনার স্বামী হবেন, উনিই করেন, আর আপনি বসে বসে লাইভ টেলিকাস্ট করেন। আপনি বসে বসে শিবশ্যামা মা, আপনি বসে বসে লাইভ টেলিকাস্ট করেন আর মঙ্গলা মার কুটকাচারি করেন। বাংলা ভাষায় বলবো, আপনি মঙ্গলা মাকে সহ্য করতে পারেন না, আপনি কি করতে সেবিকা হয়েছেন যার ভেতরে এত হিংসে, যে মঙ্গলা মায়ের যে নাম হচ্ছে সবাই ওনার কাছে যায়, ওনার ভক্তি আলাদা, তাই দেখে আপনার জরুরি কোথায়? আপনার কেন? আপনি আপনার কাজ করুন না। কই মঙ্গলা মা তো আপনাকে নিয়ে কোনো দিন কোনো কিছু বলেনি, আপনার এত হিংসা কেন? ঠাকুরের ভেতর প্রেতাত্মা, আপনি কি সেবিকা? আপনার কোনো নলেজ নেই? এই যে শ্মশানকালী, এই যে শিবশ্যামা মা আপনাকে বলছি, শ্যামা মায়ের পূজারি আপনাকে বলছি, এই যে শ্মশানে মায়ের পূজা হয় কেন? শ্মশানকালী, হুম, বড় বড় শ্মশানে মায়ের পূজা হয় কেন?
যারা দেহ ত্যাগ করে যান, পরলোক গমন করেন, যখন যাদের পিণ্ড আমরা গয়াতে গিয়ে পিণ্ড দিই, কোনো প্রেতাত্মা আত্মা প্রেতাত্মা বলে কোনো জিনিস এখানে হয় না। আপনাকে কে বোঝালো? আর আপনি মানে আপনাকে দেখে আমার না সত্যি সেবিকা বলে মনে হচ্ছে না। আপনি এই যুগে দাঁড়িয়েও প্রেতাত্মা মানছেন, যেখানে মানুষ যখন বিলীন হয়ে যায়, মানুষ মনুষ্য জীবন যখন চলে যায়, যখন পুড়ে ছারখার হয়ে যায়, হ্যাঁ, চুল্লিতে ঢুকিয়ে দেয়, যখন আমরা জ্বলে পুড়ে যায়, আমাদের কোনো আত্মা সব বিলীন হয়ে যায়। অনেকে গয়া গয়ায় গিয়ে পিণ্ডদান করেন, এটাও জানেন না যে কোনো মানুষেরই মানে কেউ প্রেতাত্মা রূপে আসতে পারে না। আর এনারা তো মায়ের, এরা এরা তো মা, মা কালী, কৃষ্ণ কালী, শ্যামা কালী, শ্যামা মা, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি, হ্যাঁ, এদের ভেতরে প্রেতাত্মা ঢুকবে। কোথা থেকে আপনি এসছেন? হ্যাঁ, আর কি নলেজ আপনার, আপনার আধ্যাত্মিকতার কিচ্ছু বিন্দু বিসর্গ কিছু আছে? হুম, আপনি মঙ্গলা মাকে বলছেন ও তো উঠে ছোঁয় চুমাচাটি করে, কি ভাষা এটা? চুমাচাটি, এগুলো কোনো ভাষা? এগুলো কোনো সেবিকার ভাষা? এগুলো কি কোনো সেবিকার ভাষা? হ্যাঁ, সেবিকারা হবে যাদের দেখে মানে অন্তরাত্মা জুড়িয়ে যাবে, যাদের দেখে নিজেকে সঁপে দিতে ইচ্ছা করবে, যাদেরকে দেখে চোখের বাঁধন জলের বাঁধন মানবে না, যাদের সমস্ত কিছু দিয়ে তার পায়ে লুটিয়ে প্রণাম করতে ইচ্ছা করবে। শুধু মায়ের পায়ে না, তার পায়েও প্রণাম করতে ইচ্ছা করবে, যারা সেই অর্থে সেবিকা হয়। হ্যাঁ, সেই অর্থে সেবিকা হয়। এখানে অনেক এরকম মন্দিরের আছেন, মায়ের এরকম করেন, পূজারিনী আছেন, পূজা করেন, হ্যাঁ, তাদের ভেতরে এমন না, তাদের পা ছুঁয়ে প্রণাম আসে। কিন্তু আপনার পা ছুঁয়ে কারা প্রণাম করে আমি জানি না। হ্যাঁ, কারা প্রণাম করে সেটা আমার জানা আছে, কারণ আপনার ভাষা ওই কন্ট্রোভার্সি দুটি ক্রিয়েটার এখানে আছে, হ্যাঁ, তারাই করছে আপনাকে। আপনি যা বলছেন তারা আপনার, আর তারা মঙ্গলা মাকে মানে যা নয় তাই বলছে। হ্যাঁ, আপনি মানুষের কথা শুনে চলবেন নাকি আপনি নিজে কিছু করে দেখান? শিব শ্যামা মা, আপনি নিজে কিছু করে দেখান। মঙ্গলা মায়ের মাঠে কি করছে, কোন হাতে ধরেছেন মাকে, কিভাবে আদর করছেন মাকে, তাহলে ঘট কি করে, এই ঘট নিয়েই তো বড্ড বেশি আলোচনা হচ্ছে। হ্যাঁ, বৃহস্পতিবারে ঘট বসানো, ঘটে রে বসানো, আম আমের পল্লব দেওয়া, হ্যাঁ, এগুলো তো আপনি ক্রিটিসিজম করছেন, এগুলো তো আপনি খুদ কাটছেন।
সনাতনী ধর্মে যে যেভাবে পুজো করেন, এক একজনের এক একজনের পুজোর ব্যাপার স্যাপার এক এক রকম। কেউ হয়তো কোনো বাড়িতে মানে রোজ সন্ধ্যাবেলায় ওই খোসা, তারপরে ওর মধ্যে অনেক কিছু দিয়ে যে ধূপ ধুনা ধুনো ধুনুচি দেয়। আবার কোনো বাড়িতে ধুনুচি অ্যালাউ না, কোনোবার মানে যাদের শ্বাসকষ্ট হয় ওই ধুনোর ধোঁয়ায় কষ্ট হয়, আমার আমারও রীতিমতো হয়। আচ্ছা, অনেক বাড়িতে আছে বৃহস্পতিবার শঙ্খ বাজানো হয়, অনেক বাড়িতে আছে প্রতিদিনই সন্ধ্যাবেলা শঙ্খ বাজানো হয়, অনেক বাড়িতে আছে পাঁচবার শঙ্খ বাজানো, অনেক কাছে আছে তিনবার শঙ্খ বাজানো, এরকম অনেক রকম নিয়ম হয়। আপনি কোন নিয়মের কথা বলছেন? মঙ্গলা মাকে ছেড়ে দিন না, মঙ্গলা মাকে আপনি ছেড়ে দিন, ওনাকে ওনার মতো পুজো আর্চা করতে দিন। আপনাকে আমি কি বলবো? আপনাকে কি আমি শ্যামা মায়ের সেবিকা বলবো, শিব শ্যামা মায়ের? আমি বলতে পারছি না। আমি, আমাকে ক্ষমা করবেন, আপনাকে সেই স্থানে আমি বসাতে পারছি না, কারণ আপনার ভেতরে সেই জিনিসটাই আপনাকে দেখে আমার কোনো ভক্তিরস হচ্ছে না। অপরন্তু কোথাও গিয়ে যেন আপনাকে দেখে আমার ইন্দ্রিয়তে ইন্দ্রিয় ইন্দ্রিয়তে আমার একটা ক্রোধ, একটা রাগ, একটা ক্রোধ। ষষ্ঠ ইন্দ্রিয় বলে না লোকে, কাম, ক্রোধ, মোহ, মায়া, জানেন কি? হুম, ষষ্ঠ ইন্দ্রিয় মানুষের আছে, কিন্তু আপনাকে দেখে আমার ভক্তি রস কখনো আসছে না। যতই আপনি শ্যামা মাকে সেবিকা হন না কেন, আপনাকে দেখে আসছে না। সেবিকারা হন, নিজেকে আত্মত্যাগ করে দেন। আপনি ক্রিটিসাইজ করছেন, আপনি সমালোচনা করছেন, আপনি না সেবিকা, আপনি না সেবিকা, আবারও বলছি, আপনার না সেবা করাই ধর্ম। কে কোথায় কি করছে আপনি কন্টেম্পোরারি ভাবছেন কেন? প্রতিদ্বন্দ্বী ভাবছেন আপনি মঙ্গলা মাকে? হ্যাঁ, আপনার সাথে ওনার কিসের প্রতিদ্বন্দ্বী? দুজন পূজারী আপনারা। উনি কৃষ্ণকালী মাকে নিজের মা ভেবে করেন, ওনার পুজো আর্চা, ওনার ভক্তগণ আলাদা, আপনার ভক্তগণ আলাদা, আপনার পূজার আচার আচরণ আলাদা। কিন্তু মঙ্গলা মা তো আপনাকে নিয়ে কোনো দিন কোনো সময় কোনো রকম এক মিনিটের জন্য আপনাকে নিয়ে সমালোচনা করেনি। আমরা ভিডিও ক্রিয়েটার, আমরা দেখছি, কোনোদিন তো করেনি। হ্যাঁ, আর এগুলো কি প্রেতাত্মা, প্রেতাত্মা, ভূত প্রেত, হ্যাঁ কি পড়াশোনা, কি জানেন আপনি? ভূত প্রেত ঢুকিয়ে দিচ্ছে। আরে শ্মশানে মায়ের পুজো হয়, ওখানে তো প্রত্যেকটা মানে এদিকে মায়ের পুজো হচ্ছে, এদিকে সব মানে একজন মানে এ করছে, মানে কি কি বলবো, মৃতদেহ পোড়ানো হচ্ছে, একদিকে মায়ের পুজো হচ্ছে, কালী পুজো। অনেক সময় মাঘ মাসেও মায়ের পুজো হয়, কালী পুজো মাঘ মাসে অনেকের এরকম থাকে, অনেকে মানত থাকে যে মাঘী কালী, হ্যাঁ মাঘ মাসে সেটা হয়।
সবসময় যে এই সময় হয় তা না, অনেক সময় মাঘী মাঘ মাসেও মায়ের পুজো হয় কালী। আবার অনেক সময় অনেকে স্বপ্নে দেখে যে পুজো দিতে হবে, তখন কোনো মাস মানে না, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, তাই আমাদের আশ্বিন মানে না, তখন তারা তাদের মানত পূর্ণ করার জন্য তারা ছোট করে হোক, যার যেরকম সামর্থ্য, বাড়িতে পুজো কর মায়ের পুজো করেন, মা কালীর পুজো করেন। আর যদি বাড়িতে নাও বা পারেন, কোনো যারা যে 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 স্থানে থাকেন তাদের বাড়ির সামনে যদি ঠনঠনিয়া কালী বাড়ি থাকে, আদ্যাপীঠ থাকে, দক্ষিণেশ্বর থাকে, তারপরে বগলা মায়ের মন্দির থাকে, বরানগরে বগলা মায়ের মন্দির খুব খুব জাগ্রত, এই সব। তারপরে ঠনঠনিয়া কালীবাড়ি খুব জাগ্রত, আমাদের এখানে লেক কালীবাড়ি আছে, সেখানে গিয়ে ওনারা ওনাদের মতো ভক্তরা তাদের মতো একটা পুজো, যিনি পুজো করেন সেই পূজারীর হাতে, সেই পুরোহিত মশাইয়ের হাতে তুলে দেন। পুরোহিত মশাই কিন্তু বলেন না এটা আমাকে এটা দিন, আমাকে সেটা দিন, আমাকে অমুক দিন, বলে না। আপনার যেন কোথায় মনে হচ্ছে আপনি একটা বিজনেস করছেন শিবশ্যামা মা, হ্যাঁ, এত কিসের আপনার, এত কিসের হিংসা আপনার মঙ্গলা মাকে নিয়ে, একটু বলবেন? আর এ সমস্ত কী কথাবার্তা হচ্ছে ইউটিউবে ক্যামেরা খুলে বসে যে মায়ের ভিতরে প্রেতাত্মা, হুম? দেখুন, পুজো করুন, ভালো করে করুন, যাতে ভক্তি আসে আপনাকে দেখে। আপনাকে দেখে আমার তো ভক্তি আসছে না, বরঞ্চ যে বললাম আমার ইন্দ্রিয়তে না ক্রোধ আসছে। ক্রোধ, ক্রোধ মানে জানেন তো, প্রকৃত বাংলায় বললাম মানে রাগ আসছে। আপনাদের মতো মানুষকে দেখলে কোথায় শ্রদ্ধায় নমস্কার জানাবো। আপনি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বসে বসে ষষ্ঠী পুজো করে যাচ্ছেন মঙ্গলা মায়ের। কেন? কিসের এত হিংসে? আপনি করছেন সেবিকার কাজ, আর তার ভেতরে এত হিংসে, হুম? এত হিংসা নিয়ে পুজো করা যায়, সেবা করা যায়? আর অন্যের খুঁত গালবেন না। সবসময় না নিজেরটা দেখবেন, নিজে কি করছেন। অন্যেরা কটা পাতা দিল, কটা বেলপাতা দিল, কটা তুলসী পাতা দিল মাকে, আপনাকে তো বলে দিলাম যে বরণ যখন আমরা করি মা দুর্গার বরণ, তখন আমরা বেদির ওপরে উঠে মাকে জড়িয়ে ধরি, মাকে পান দিয়ে আদর করি। আমার যদি ইচ্ছা করে আমি একশো বার মায়ের গালের কাছে আমার ভক্তি সহকারে সব কিছু আপনারা নোংরা অর্থে নেন কেন? শিবশ্যামা মা ভক্তি সহকারে তো পানের পাতা দিয়েও করতে পারে। মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের কানে কি বললেন, কি উনি, এটা ওনার পদ্ধতি, ওনার সেবা করা। উনি কিন্তু মানে সব সময় সেবা করে যাচ্ছেন। আর আপনি শিব শ্যামা মা, আপনি সেবা করছেন না, আপনি কুটকাচালি করছেন, বসে বসে মঙ্গলা মায়ের পিণ্ডি চটকাচ্ছেন। বুঝতে পেরেছেন? ওই জন্য আমি কালকে আসিনি। এমনিতেও আমার ভীষণ রাগ, আমি না এরকম অন্যায় অবিচার দেখতে পারি না। আপনাকে দেখে সেবিকা লাগে না আমার, অন্তত শিব শ্যামা মাকে দেখে সেবিকা লাগে না। ঢালাও ঢালাও কমেন্টস চলে এসো, যারা শিব শ্যামা মায়ের ভক্তে এক আপ্লুত, তাদের চালা চামুন্ডারা চলে এসো। এবং কারা আসবে তারাও, সেটাও আমি জানি, আর কারা পাঠাবে আমার কমেন্ট বক্সে সেটাও আমি জানি। সুতরাং আবারও বলছি, জয় মঙ্গলা মায়ের জয়। আমার কাছে জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। মা তো মা, শ্যামা মা তো কারোর কোনো ক্ষতি করেনি, ওনারা তো মা। মা মা শব্দটা জানেন? হ্যাঁ, শিবশ্যামা মা আপনাকে বলছি, ওনারা তো মা, ওনাদের তো মানে কি বলবো, মাকে আমি জড়িয়েও ধরতে পারি, মাকে আমি কিছু কথা মনে মনে বলতেও পারি। হুম, সুতরাং মায়ের জায়গায় মা, আপনি করছেন সেবার কাজ, কিন্তু আপনার সেবা তো আমি দেখতে পাচ্ছি না। আপনি করছেন শিবশ্যামা মা, আপনি একটা মা শব্দ, শিব শ্যামা মা নাম দিয়েছেন নিজে, কিন্তু কোথায় আপনার সেবা? আপনি তো মঙ্গলা মায়ের পিছনেই পড়ে আছেন। চলুন, হয়তো আমার এই ভিডিওটা একটু র হবে, একটু রেগে গিয়ে করছি। আর যারা সত্যিকারের মায়ের, কৃষ্ণকালী মা, মঙ্গলা মায়ের ভক্ত মহাশয়গণ সবাই অনেকেই আছো, জয় কৃষ্ণকালী মার জয়, জয় কৃষ্ণকালী মার জয়, জয় কৃষ্ণকালী মার জয় বলে আমার কমেন্ট বক্সটাকে ভরিয়ে দিও। নমস্কার, জয় মা।